নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সব অন্ধকারের মধ্যেও কিছু আলো। আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের ভেতরেও ওই হত্যাকাণ্ডের, একত্রিশ বছরের ডাক্তার কন্যা হত্যাকাণ্ডের ব্যাপারে যখন সার্বিকভাবে লালবাজার পুলিশ প্রশাসন, বিনীত গোয়েল বাহিনী এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক, কাউন্সিলর, অন্যদিকে রাজ্য সরকারের প্রশাসনিক অধিকর্তা, সব দিক থেকে যখন এভিডেন্স ট্যাম্পারিং, তথ্য লোপাট করা এবং কি গতকাল আপনাদের বলেছি যে তথ্য অল্টার করার ব্যাপারটাও শেষ পর্যন্ত সিসিটিভিতে ধরা পড়েছে আরজিকরের টালা থানার সিসিটিভি ফুটেজটা সংগ্রহ করার পর। খুব দুটো ইন্টারেস্টিং পয়েন্ট ডেভেলপ করেছে যেটা আপনাদের কাছে বলা দরকার, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন। প্রথম কথা হচ্ছে যে রাজ্য সরকার চিন্তায়ও আনেনি, কলকাতা পুলিশ চিন্তায়ও আনেনি, বিনীত গোয়েল চিন্তায়ও আনেননি যে সিবিআই তদন্তে নেমে, সিবিআই তদন্তে নেমে কি করবে, সিবিআই তদন্তে নেমে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যা যা সিসিটিভি ফুটেজ আছে সেটাকে নেবে। তো সেই সিসিটিভি ফুটেজ নিয়েছে এবং সেই সিসিটিভি ফুটেজ চার ঘন্টা না আট ঘন্টা সিসিটিভি ফুটেজ তারা কালেক্ট করেছে। সেটা আবার সুপ্রিম কোর্টে খুব বড় মুখ করে বলেছেন রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী কপিল সিবাল। এবং তারপর যখন দেখা গেছে যে তার মধ্যে মাত্র সাতাশ মিনিট দেখা যাচ্ছে, আর বাকিটা কি, তাহলে বাকিটা গেল কোথায়? বাকিটা হাওয়া। টেকনিক্যাল গ্লিচ, এই শব্দটার সঙ্গে আমরা পরিচিত ছিলাম না, রাজ্য সরকার সেটা আমাদের সঙ্গে পরিচিত করালেন। টেকনিক্যাল গ্লিচ অর্থাৎ কোনো কারিগরি সমস্যার জন্য এই সাতাশ মিনিটের বাইরে আর দেখা গেল না, অর্থাৎ এই সাতাশ মিনিটের বাইরে লুকিয়ে রয়েছে মূল রহস্য, এটা স্পষ্ট। আমি খেয়াল করছিলাম সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছিল, যখন এই ব্যাপারটা সরাসরি তুষার মেহতার তরফ থেকে, সম্ভবত সিবিআই এর তরফ থেকে যখন জানানো হয়েছিল যে আমরা সাতাশ মিনিটের সিসিটিভি ফুটেজ পেয়েছি, বাকিটা পাইনি, তখন সরাসরি কপিল সিবালের তরফ থেকে বলা হয়েছিল, রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল আমরা এত জিবির পেন ড্রাইভ দিয়েছি, এত জিবির পেন ড্রাইভ, অর্থাৎ ওই জিবিতে হয়তো দশ ঘন্টা বা বারো ঘন্টার সিসিটিভি ফুটেজ রাখা যায়, এত জিবির পেন ড্রাইভ দিয়েছি। তার উত্তরে তুষার মেহতা বলেছিলেন যে সিবিআই যিনি প্লিড করছেন বলেছেন যে কখনো পেন ড্রাইভে একটা কত জিবির পেন ড্রাইভে কখনো প্রমাণিত হয় না কতটা সিসিটিভি ফুটেজটা আছে, এটা পরিষ্কার বলেছিলেন। বলেছেন যে হ্যাঁ সেটা পাওয়া গেছে। কপিল সিবাল বলছেন ওরা সই করে পেন ড্রাইভটা নিয়েছে। চিন্তা করে দেখুন, বলছেন ওরা পে সই করে পেন ড্রাইভটা নিয়েছেন। এবার সই করে যদি পেন ড্রাইভটা নিয়ে থাকেন, সেই পেন ড্রাইভের মধ্যে কি যখন নিয়েছেন তখন কি ওই আট ঘন্টার সিসিটিভি ফুটেজ আছে কি না ভেতরে কন্টেন্টটা দেখে নিয়েছেন? নিশ্চিতভাবে নেই, কেননা যখন নর্মাল কোর্সে সিবিআই যখন রাজ্য সরকারের কাছ থেকে নথি নেয়, তখন ওই আট ঘন্টা ধরে বসে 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 সমস্ত কিছু আছে কিনা দেখে নেওয়া সম্ভব নয় যে এর মধ্যে সিসিটিভি ফুটেজ আছে, এটা আমরা হ্যান্ড ওভার করলাম, কলকাতা পুলিশ হ্যান্ড ওভার করেছে। এবার এই কলকাতা পুলিশেরই কীর্তি যে সাতাশ সেকেন্ডের বাইরেটা নিশ্চিতভাবে কোনো না কোনোভাবে সরিয়েছেন, এটাই তো প্রমাণিত হয় যে সাতাশ মিনিটের বাইরে বাকিটা তাহলে গেল কোথায়? প্রশ্ন এক। দ্বিতীয়ত হচ্ছে, যখন বারবার এটা নিয়ে সওয়াল হচ্ছে তখন কপিল সিবালকে বলতে শোনা যায়, আমরা শুনেছি যে আমরা তো সই করে দিয়ে দিয়েছি, তোমরা তখন দেখে নাওনি কেন? ভাবুন, একটা রাজ্য সরকারের প্রতিনিধি সুপ্রিম কোর্টের আদালতে বলছেন যে তখন তোমরা দেখে নাওনি কেন, অর্থাৎ আমরা সরিয়েছি তোমরা দেখে নাওনি কেন? এখানে তো লুকিয়ে রয়েছে, পরতে পরতে প্রত্যেকটা সওয়ালেও কিন্তু লুকিয়ে রয়েছে একটা সরকার কিভাবে তথ্য লোপাট করেছে, নথি লোপাট করেছে, তথ্য অল্টার করেছে, এমনকি সিসিটিভিও টেকনিক্যাল গ্লিচ বলে বোধহয় সম্ভবত বাইরেটা বাকিরা মুছে দিয়েছে, কারণ এতক্ষণে টেকনিক্যাল গ্লিচ হতে পারে না। আপনি আট ঘন্টা সিসিটিভি ফুটেজের মধ্যে সাতাশ মিনিট ছাড়া দেখা যাবে না, এটা কখনো সম্ভব নয়। নিশ্চিতভাবে ফেঁসে যেতে পারেন কিছু মানুষ, হসপিটালের লোক এবং প্রভাবশালী পরিবারের লোকজন। ফলত তারা শেষ পর্যন্ত তাদের সিসিটিভির ফুটেজের আওতায় যেটা আছে সেটাকে হয়তো সরিয়ে শেষ পর্যন্ত দিয়েছেন। এটা যেমন গেল একটা দিক। দ্বিতীয় দিকটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, পোস্টমর্টেমে, সেই পোস্টমর্টেমে বা বহিরাগত ছিল সেটাও আমরা সংবাদ মাধ্যমে দেখছি। সেই পোস্টমর্টেমে জানা গেল যে তিনজন ডাক্তারের মধ্যে একজন ডাক্তার বিরোধিতা করেছেন যে সন্ধে নামার পর সিসিটিভি, এই সন্ধে নামার পর কখনো এভাবে পোস্টমর্টেম করা যায় না, আইনে সেটা নেই। তিনজন ডাক্তারের মধ্যে একজন ডাক্তার বিরোধিতা করেছেন, দুজন ডাক্তার সরকারের পক্ষের সহমত হয়েছিলেন। সরকার যেহেতু বলেছে, কেন সরকারি দলের তো মত ছিল, না হলে রক্তগঙ্গা বইবে, সেটা তো একজন ডাক্তারবাবু বলেওছেন। তো যখন তিনি দেখেন, সেই ডাক্তারবাবু দেখেন যে তার বিরোধিতা সত্ত্বেও শেষ পর্যন্ত সেই এটা পোস্টমর্টেমটা হয়ে যাচ্ছে, তখন তার সন্দেহ হয়েছিল যে এর মধ্যে নিশ্চিতভাবে কোনো গণ্ডগোল আছে। তখন তিনি তার একজন ছাত্রকে পোস্টমর্টমের ঘরে তার এক ছাত্রকে কতগুলো ছবি তুলে দিতে বলেন এবং প্রায় পনেরোটা ছবি তিনি সংগ্রহ করে রেখেছিলেন। পনেরোটা ছবি তার ছাত্র তুলে দিয়েছেন পোস্টমর্টেমে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নির্যাতিতা দেহ সংক্রান্ত বিভিন্ন ছবি যেটা পোস্টমর্টেমে বেরোচ্ছে সেইগুলোকে ছবিগুলোকে তুলে দিয়েছেন। এইবার সিবিআই এই ডাক্তারকে ডেকেছিলেন। ডাক্তারকে ডেকে যখন ইন্টারোগেট করছেন, সমস্ত ডাক্তারদেরই ডেকেছেন, সেই ডাক্তারবাবু সিবিআইয়ের কাছে কনফেস করেছেন যে আমি বিরোধিতা করেছিলাম, আমার বিরোধিতা না শুনেই তিনজনের মধ্যে দুজন সহমত হয়েছেন, দুজন আন্ডার প্রেশার হতে পারে শেষ পর্যন্ত কাজটা করেছেন, পোস্টমর্টম করেছেন। আমি আমার নিজের পার্সোনাল ক্যামেরায় পনেরোটা ছবি তুলিয়ে রেখেছিলাম আমার একটু সন্দেহ হতে, এবং সেই পনেরোটা ছবি শেষ পর্যন্ত সিবিআইয়ের হাতে হস্তান্তর করে দিয়েছেন। সিবিআই সেগুলো চেক করে দেখেছে, সেগুলো যথাযথ, এবং সবথেকে আরও গুরুত্বপূর্ণ আরও একটা দিক আছে, সেগুলোকে ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়েছেন এবং সেগুলো কিছুটা এভিডেন্স হিসেবে কাজ লাগ কাজে লাগবে সিবিআই যে তদন্তের অভিমুখ যেখানে নিয়ে যেতে চাইছে। এখানে গুরুত্বপূর্ণ যেটা, মানে যেটা আমরা ভাবছিলাম যে কপিল সিবাল যেমন সিসিটিভির ব্যাপারে বলছেন সাতাশ মিনিটের বাইরে বাকিটা পাওনি কেন, তখন চেক করে নাওনি কেন, আমরা এত জিবির পেন ড্রাইভ দিয়েছি, অর্থাৎ সেখানে একটা চালাকি রয়েছে, পরিষ্কার বোঝা গেল যে আমি বাকিটা সরিয়েছি, তখন চেক করনি কেন, এখন তো আমাদের কিছু করেনি, এত জিবির পেন ড্রাইভ দিয়ে দিয়েছি। এটা একটা দিক। দ্বিতীয় দিক যেটা, এই এই ডাক্তারবাবু সন্দেহ হওয়ার পর যেটা আমরা জানতে পারলাম, যেগুলো জানা যাচ্ছে না, ক্রমাগত এগুলো রিভিল্ড হচ্ছে, শেষ পর্যন্ত সিবিআই রিপোর্ট যখন বাইরে আসবে তখন আলটিমেটলি হয়তো বেরোবে যে কারা কারা তথ্য লোপাট করা, এভিডেন্স করা, এভিডেন্স লোপাট করা এবং এ মানে প্লেস অফ অকারেন্স নষ্ট করা থেকে শুরু করে তথ্য প্রমাণ অল্টার করা, কারা কারা কী কী ভূমিকা নিয়েছিল সেটা সিবিআই রিপোর্ট বাইরে এলে বেরোবে। কিন্তু যেটা ইতিমধ্যে বেরিয়েছেন সেটাও কিন্তু আরও মারাত্মক। সেটা হচ্ছে যে ভিডিও পোস্টমর্টমের ঘরে করা হয়েছে সেটাও অস্বচ্ছ এবং অস্পষ্ট, বোঝার কিছু বাকি রইল। আপনি দেখুন আট ঘন্টার সিসিটিভির মধ্যে আপনার বা চার ঘন্টার সিসিটিভির মধ্যে সাতাশ মিনিট ছাড়া পাওয়া যাচ্ছে না, টেকনিক্যাল গ্লিচ, টেকনিক্যাল গ্লিচ বলে সেটা পাওয়া যাচ্ছে না, এক। দ্বিতীয়ত হচ্ছে পোস্টমর্টমের ঘরের ভেতরে যে ভিডিওটা সেটা একদম করা বাধ্যতামূলক, সেই ভিডিও অস্পষ্ট রাখা হয়েছে। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে যাতে শেষ পর্যন্ত তদন্ত প্রক্রিয়া না এগোয় তার পরিকল্পিত চেষ্টা। আর এর পাশাপাশি ভাবুন, we want justice নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর মিছিল, তৃণমূল কংগ্রেসের মিছিল, সিবিআই কেন দিচ্ছে না, এতদিন হয়ে গেছে, এবার জবাব দাও। আপনার পাশাপাশি দুটো ফেলুন, তথ্য সিসিটিভি, টেকনিক্যাল গ্লিচ বলে অতটা নষ্ট করা, অতটা জায়গা নষ্ট করা, এবার পোস্টমর্টমের ভিডিওটাকে অস্বচ্ছ করে রেখে এইবার সাহেবরা সিবিআইয়ের উপর প্রেশার ক্রিয়েট করছে। অর্থাৎ আমি সব সরিয়ে রাখলাম, এবার তুমি খুঁজে বার করো, ব্যাপারটা সেরকম নয়। তবে বাংলার মানুষ বুঝুক কার হাতে রাজ্য শাসন দিয়েছেন। আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি তার কিছুক্ষণ আগে রিপোর্ট পেলাম যে কার্নিভালের জন্য কয়েক কোটি টাকা যে বরাদ্দ হয়েছে ঠিকঠাক যেন খরচ হয়, আরও প্রয়োজন হলে বাজেট বাড়ানো যেতেই পারে হয়তো, সেই মানসিকতাও সরকারের থাকতে পারে, কিন্তু কার্নিভাল ধুমধাম করে হবে যাতে ডাক্তার একত্রিশ বছরের ডাক্তার কন্যার এই মৃত্যু আলটিমেটলি তার তদন্ত এবং তার অপরাধীরা আড়ালে সরে যায়, সেটা যাতে মানুষ মনে না রাখে। রাজ্যের মুখ্যমন্ত্রী বসে দেখবেন মা দুর্গা, সত্তরটা মা দুর্গা বা পঁচাত্তরটা মা দুর্গার মূর্তি বা প্রতিমা, তাঁরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে আসছেন রেড রোডের কার্নিভালে। আসলে এইভাবেই চলছে বাংলা, এর থেকে দুর্ভাগ্যের লজ্জা আর কিছু হয় না। শুধু এইটুকু বলবো, শেষ পর্যন্ত পোস্টমর্টেমও চালিয়াকি চালিয়াতি করা হয়েছে, চালাকি করা হয়েছে বলা যেতে পারে, যে পোস্টমর্টেমের ভিডিওটাকেও অস্বচ্ছ রাখা হয়েছে। আর ওদিকে সিসিটিভিটা, সেই সিসিটিভিতেও আরজি করের অধিকাংশ জায়গাকে লোপাট করা হয়েছে। কিন্তু সব অন্ধকারের মধ্যেও কিছুটা আলো বলেছিলাম না, ওই ওই টালা থানার মধ্যে যে সিসিটিভিটা উদ্ধার করেছে তার ফরেন্সিক রিপোর্টটা এসে গেলেই হয়তো অনেকটা ব্রেক থ্রু জায়গায় পৌঁছে যাবে, যেটা তিরিশ তারিখ আলটিমেটলি কলকাতা হাইকোর্টের রিপোর্টের মধ্যেও আসলেও আসতে পারে, মাফ করবেন, সুপ্রিম কোর্টের রিপোর্টের মধ্যে আসলেও আসতে পারে।